এটা কি বানিয়েছো শাহান?
আসসালামু আলাইকুম। আমি একটি ফ্যান বানিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছা যে একটা ফ্যান বানাবো। তো এটাতে অনেক বাতাস হয়, আমার ভালো লাগছে। যখন কারেন্ট চলে যায় এটা দিয়ে করতে পারবো বাতাস। এত আমি পুরা ফ্যানটা বানিয়েছি আমি নিজে, আমার কাছে ভালোই লাগছে।
তুমি নিজেই বানিয়েছো?
পাখাটা হলো কি আমার বোন বানিয়েছে।
তুমি নিজে
আমি এটাতে দুইটি রং নিয়েছি, একটি মাঝারি কালার। তো এই দুইটি রং পেন্সিল নেওয়ার পরে মাঝারি সাইজের একটা, বড় সাইজের একটা। এরপর একটি বোতল নিয়েছি। এই দিক দিয়ে
কাছে আনো।
আমি ফুটা করেছি আর মাথা দিয়ে ফুটা করেছি। এরপর সুতাটা ঢুকিয়েছি, দুইটার মধ্যে গিট মেরেছি। আর এতটুকু আমার বোন বানিয়ে দিয়েছে, আর আমি এটা এই রঙের ভিতর ঢুকিয়ে দিয়েছি। তারপর হয়ে গেছে একটি ফ্যান। আর এই ফ্যানটা হলো গিয়ে কেটে, বোতল কেটে কেটে ফ্যানটা বানিয়েছি। পাখাটা অনেক বাতাস হয়। এটা আগে রেডি করতে হয়, সুতাটা পেঁচাতে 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 এরপর ঠিকসে বাতাস লাগে, কারণ এটাতে একবারে হয় না। একটা আছে যে টান দিলে আবার করা যায়, কিন্তু এটা করা যায় না। কারেন্ট চলে গেলে আমি এটা দিয়ে বাতাস করি, আবার মাঝে মধ্যে লাগেও। আমার ছোট আরেকটা ফ্যান আছে মেশিনের, ওইটা বেশিরভাগ ইউজ করা হয়, কিন্তু এখন এটা বেশি ইউজ করছি কারণ নতুন বানিয়েছি। ফেলে দেওয়ার মতন একটি বোতল আর একটি ফেলে দেওয়ার মতন আরেকটি বোতল দিয়ে আমি ফ্যান বানানোর চেষ্টা করেছি। আর দুইটি পেন্সিল রং দিয়ে, মানে আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি যদি কিছু বানিয়ে থাকি আপনাদের সাথে শেয়ার করব। আর পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।